Super ওভারে ম্যাচ গেলে দিল্লি ক্যাপিটালস কখনো হারে না, এই কথা এখন বলা যেতেই পারে। এই নিয়ে চারবার আইপিএলে সুপার ওভার খেলল দলটি, জিতেছে চারবারই। ৪ বছর পর আবারও আইপিএলে সুপার ওভার, টাই হওয়া ম্যাচের নিষ্পত্তি হলো রোমাঞ্চকর একটি ওভারে। বুধবার আইপিএলে হাই ভোল্টেজ ম্যাচে মুখোমুখি হয় স্বাগতিক দিল্লি ক্যাপিটালস ও রাজস্থান রয়্যালস। এই ম্যাচের দিনই 18তম আইপিএল সাক্ষী হলো আসরের প্রথম ও টুর্নামেন্টের ইতিহাসে 15তম সুপার ওভারের, যেখানে দিল্লি ক্যাপিটালসের 188 রান তাড়া করতে নেমে 188 রানেই থামেছে রাজস্থান রয়্যালসের ইনিংস। আর সুপার ওভারের রোমাঞ্চ ছড়িয়ে শেষ হাসি হেসেছে দিল্লি ক্যাপিটালস। রাজস্থানের সঞ্জু স্যামসন টস জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন। দলীয় 34 রানে পরপর দুটি উইকেট হারায় দিল্লি। তবে অভিষেক পরেলের 37 বলে 49, লোকেশ রাহুলের 32 বলে 38, ট্রিস্টানের 18 বলে 34 ও অধিনায়ক অক্ষর প্যাটেলের 14 বলে 34 রানের ঝড়ো ইনিংসে বেশ ভালো বুঝে দাঁড়া করায় দিল্লি। রাজস্থানের লক্ষ্য দাঁড়ায় 189 রান। জবাব দিতে নেমে উড়ন্ত সূচনা পায় রাজস্থান। অধিনায়ক স্যামসন 19 বলে 31 রান করে রিটায়ার্ড আউট হিসেবে ফিরলেও যশস্বী জয়সওয়াল তুলে নেন অর্ধশতক। 37 বলে 51 রান করে ক্ষান্ত হন তরুণ এই ওপেনার। এরপর 28 বলে 51 রান করেন নীতেশ রানা। দেখাচ্ছিলেন জয়ের আশাও, তবে শেষ দিকে অবিশ্বাস্য কামব্যাক করে দিল্লি ক্যাপিটালস। শেষ ওভারে প্রয়োজন ছিল 9 রান। রাজস্থান ততক্ষণে মাত্র 3 উইকেট হারিয়েছে। ক্রিজে সেট হয়ে যাওয়া ধ্রুব জুরেল, সাথে বিধ্বংসী হেটমায়ার। তবে মিশেল স্টার্কের করা সে ওভারে কোনো বাউন্ডারি হাঁকাতে পারেনি রাজস্থান। উল্টো জুরেল ফিরেন সাজঘরে। শেষ পর্যন্ত 4 উইকেট হারিয়ে 188 রান দাঁড়ায় রাজস্থানের সংগ্রহ। সেই সুপার ওভারের আগে ব্যাটিংয়ে নামে রাজস্থান। স্টার্কের করা প্রথম বলে আসেনি কোনো রান। পরের বলে হেটমায়ার হাঁকান 4, তৃতীয় বলে সিঙ্গেল, নাটকীয় চতুর্থ ডেলিভারি হয় নো বল। আবারও রিয়ান পরাগ 4 হাঁকান একই ডেলিভারিতে। চতুর্থ ও পঞ্চম বলে রান আউট হয়ে পরাগ হেটমায়ার দুজনই সাজঘরে। সেই সাথে অল আউট রাজস্থান 11 রানে। 11 রান নিয়ে লড়াই আর কত দূরই বা হয়। লোকেশ রাহুল প্রথম 3 বল থেকে 7 রান নিয়ে চতুর্থ বলে স্ট্রাইক দেন স্টাবসকে। তিনি সন্দীপ শর্মাকে ছক্কা হাঁকিয়ে নিশ্চিত করেন দলের জয়। Saidi Shams, BDCricTime.